এই যে বাবাও রেডি হয়ে গেছে। বাবা 4টে বাজে বলে রাগ হয়ে গেছে। এই যে রেডি হচ্ছে, সিঁদুর পড়ছে, কুয়াশায় ভরে গেছে। সাবধানে যেও সবাই, একসাথে থেকো দুজনে।
কি কর?
চা খাবো, চা খেয়ে দিয়ে যাবো বাজারে, কারণ ফুলকপিটা কিনতে গিয়ে যা আমার সাথে ঘটলো, কষ্ট কোনোদিন করিনি, মানে প্রচুর কাজ করে এসেছি। কিনতে গিয়ে তিন দোকান থেকে আমাকে বলেছে হবে না। Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো এখন বাজে 4টে, আর আজকে ব্লগটা কিন্তু এখন থেকে শুরু করে রাখলাম, কারণ বাবা মা আজকে গঙ্গাসাগরে যাচ্ছে, তো সেটাই তোমাদের দেখাবো। আমাকে ঘুম থেকে তুললো 3:30টার সময়, এতক্ষণ একটু ওদের গুছিয়ে দিয়েছিলাম, আর এখন এই যে চা বসিয়েছি। তো কটা বাজে তোমাদের দেখাবো, আর ওরা রেডি হয়ে গেছে সেটা দেখাবো। তো তখন পরে তো আর দেখাতে পারবো না। অনেকক্ষণ হয় ঘুম থেকে উঠেছি, বাইরেটা পুরো কুয়াশা, বৃষ্টির মতো কুয়াশাটা পড়ছে, এত কুয়াশা পড়ছে। তো চলো আগে চাটা করে নিই, নাহলে দেরি হয়ে যাবে, 4টে 20-তে ফার্স্ট ট্রেন ধরতে পারবে না। তো যাই হোক, চলো ভিডিওটা কিন্তু শুরু করে দিয়েছি, দেখতে থাকো, সাথে থাকো। এই যে চা কিন্তু বসিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি, এবার চা পাতাটা দেবো। চলো এই যে দেখো ঘড়ি কাটায় কিন্তু 4টে বাজে, আর এরাই রেডি, বাবাও রেডি। এই যে বাবাও রেডি হয়ে গেছে। বাবা 4টে বাজে বলে রাগ হয়ে গেছে, দেরি হয়ে যাচ্ছে। আর মা এই যে রেডি হচ্ছে, সিঁদুর পড়ছে। তো যাই হোক, চলো আমি চাটা দিয়ে দিই। চাও এই যে হয়ে গেছে। এই যে দেখো বাইরের ওয়েদারটা পুরো কুয়াশায় ভরে গেছে, টপ টপ করে বৃষ্টি পড়ছে, মানে কুয়াশার মতো, কুয়াশাটাই মনে হচ্ছে বৃষ্টি পড়ছে। এই যে পুরো কুয়াশা পড়ে এই জায়গাটা ভিজে গেছে দেখো। মানে এই 3:30 4টের সময় তো কখনো উঠি না, মানে দেখে ভালোই লাগলো বেশ।
অনেক ঝামেলা।
দেখো মা দুটো পান বানিয়ে রেখেছে, চা খাচ্ছে, চা খেয়ে পান খেয়ে যাবে তার জন্য। তো এই যে মা পুরো সোয়েটার পরে নিয়েছে, বাবা চা খাচ্ছে, মাকেও চা দিয়ে দিয়েছি, আর আমিও একটু চা খাবো এখন 4টের সময়। যেতাম, আমার শরীরটা অতটা ভালো লাগে না, তার জন্য যাইনি, নাহলে যেতাম। শরীরটা খারাপ তো, তো কষ্ট হয়ে যাবে, প্রচুর কষ্ট, ট্রেনে ভিড় হয়, যাওয়ার সময় অনেক কষ্ট হয়, তো ওই জন্যই গেলাম না এবার। এই চা খাওয়া কিন্তু কমপ্লিট, ঠাকুর নমস্কার করে দুগ্গ দুগ্গ করে বাবা আর মা কিন্তু বেরিয়ে পড়ছে। হ্যাঁ সাবধানে, হ্যাঁ তুমি সাবধানে যেও, তুমি সাবধানে যেও, সবাই একসাথে থেকো দুজনে।
সাবধানে যাও।
কি করবা?
হ্যাঁ যাও সাবধানে।
লাইট বন্ধ করে দেবে।
হ্যাঁ লাইট বন্ধ করবো। টাটা।
বাতি বন্ধ করে দাও।
হ্যাঁ দিচ্ছি।
আই দিয়ে মা।
হ্যাঁ আবারও সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। গুড মর্নিং বলার একটাই কারণ, কারণ সেই মা বাবা যাওয়ার পরে তারপরে তো দরজা বন্ধ করে ভিডিওটা ওখানে স্টপ করে দিয়েছিলাম। তারপর আমি ঘুমিয়ে গেছিলাম। এই 9:30টার সময় ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে বিছানা টিছানা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে এখন এসেছি বাসনটুকু ধুতে। বাসন ধুয়ে চা খাবো, চা খেয়ে দিয়ে যাবো বাজারে, কারণ আজকে হচ্ছে গিয়ে আমার জেঠু মারা গেছে, তার 1 মাস পূর্ণ হয়েছে, তো সেটাই ঠাকুর পুজোটা আজকে দিতে হবে। তো অনেক কাজ বাজ আছে, ঠাকুর ওই জায়গাগুলো গোছাতে হবে, বাজারে গিয়ে ফুল আনতে হবে, অনেক কাজ আছে। তো চলো আগে বাসনটা ঝটপট করে মেজে নিই, তারপরে ঘরে যাই, ঘর মুছতে হবে, ঘর মোছাটাও বাকি আছে। তো চলো, নাহলে দেরি হয়ে যাবে, বাজার বন্ধ হয়ে গেলে আর ঠাকুরের ফুল পাবো না, মা এসে আমাকে ঝাড় দেবে। একটু বসলাম, ঘুম থেকে উঠে প্রথমে এই যে বিছানাটা গুছিয়েছি, সবার প্রথম কাজ থাকে এই বিছানা গোছানো। তো বিছানাটা গোছালাম, ঘর ঝাড় দিয়েছি, এবার চা করতে দিয়েছি। তো এই যে দেখো চা কিন্তু বসিয়ে দিয়েছি, অল্প চা তো হয়ে গেছে, বসানোর সাথে সাথে হয়ে গেছে, করিস না। এই যে চা কিন্তু হয়ে গেছে, চলো চাটা খাই। আজকে চাটা কি দিয়ে খাবো বলো তো? মুড়ি আর হচ্ছে পার্লেজি বিস্কুট এনেছিলাম কালকে, তো বাবা মা বেশি খায়নি, দু একটা দিয়ে, অত সকালবেলা তো খাওয়া যায় না, তো শুধু চাটাই খেতে চেয়েছিল। আমি বলি একটা বিস্কুট করে খাও, নাহলে পেটের মধ্যে নাড়া দেবে, বমি হবে, ট্রেনে যাবে তো জার্নি করে। তো ওই একটা একটা করে বিস্কুট খেয়ে গেছে, আর বাকিটা রয়েছে। আমি এখন পার্লেজি দিয়ে চা খাবো, খেয়ে দিয়ে যাবো বাজারে। তো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, হয়তো ফোন নাও নিয়ে যেতে পারি, কারণ ফোনে চার্জ নেই। আর তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি চলে আসবো, অনেকটা লেট হয়ে গেছে, নাহলে বাজার বন্ধ হয়ে যাবে। ক্যামেরা সেট করতে গিয়ে ফোনটা যা জোরে পড়লো, আমি তো ভেবেছি যে ফোনটা ভেঙেই গেল, ঠাস করে আওয়াজ হয়েছে, মানে তা আবার পড়েছে পড়েছে সামনাভাবে পড়েছে, আমি ভেবেছি ডিসপ্লে পুরো গেছে, কিন্তু ভগবানের কৃপায় কিছুই হয়নি। যাই হোক, চা খেয়ে দিয়ে পুরো রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। শুধু ফুল আনবো আর একটা ফুলকপি আনবো। দুপুরবেলা হয়তো ভাত আছে, ভাতটা ভাজা করে খাবো ডিম দিয়ে, তো দেখা যাক পাই নাকি। তো চলো ফোনটা নিয়ে যাবো না, কারণ ফোনে চার্জ নেই, আর এসে তোমাদের দেখাচ্ছি। টাটা। চলে এসেছি বাজার দিয়ে, এই যে নিয়ে এসেছি ঠাকুরের ফুল, একটা ফুলকপি আর একটা আর মিষ্টি ঠাকুরের জন্য। তো এই ফুলকপিটা কিনতে গিয়ে যা আমার সাথে ঘটলো, মানে কি বলবো, নিজের হাসিও পাচ্ছে আবার অপমানও বোধ হচ্ছে। রীতিমতো আমাকে তিনটে দোকান থেকে ফিরিয়ে দিয়েছে একটা ফুলকপি কিনবো তার জন্য। বলছে 4টে নেই 20 টাকা। আমি বলছি আমার ঘরে বাবা এতগুলো ফুলকপি নিলে আমাকে মেরে শেষ করে দেবে। বাবা ফুলকপি এখন খাওয়া একদম পছন্দ করে না, তারপর তাছাড়া গ্যাস হয়, ফুলকপির মধ্যে বিভিন্ন পোকা থাকে ওই জন্য। তো মানে এত খারাপ লাগলো, লাস্টে অন্য একটা দোকান থেকে আমাকে ডেকে দিয়েছে একটা ফুলকপি। আমি বলছি ঘরে কেউ নেই, কেউ খাবে না, অনেক কথা শুনিয়েছে। তো যাই হোক, সেসব পরে বলবো তোমাদেরকে। চলো ঘরে যাই, বড় একটা কাজ রয়েছে, ফুল তো নিয়ে চলে এসেছি, এখন ঠাকুরের সঙ্গে পরিষ্কার করতে হবে। চলো। এই যে দেখো ঠাকুরের আসনটার কি অবস্থা, ধুলো ময়লা পড়ে পুরো নোংরা পড়ে এক মাসের এগুলো সব ধুতে হবে। চলো আগে বার করি, করে সার্ফে ভিজিয়ে দিই, দেরি হয়ে গেছে, 12টা বেজে গেছে অনেক, তারপরে আবার জল পাবো না টাইম কলে। তো এই যে দেখো ঠাকুরের বাসন বার করে মেজে এই যে একটু ঘরের জল দিয়ে হালকাভাবে ধুয়ে রেখেছি, এবার কলে নিয়ে যাব। আর এই যে ঠাকুরের জামা কাপড়গুলো মা দুটো শাড়ি, একটা শাড়ি নাইটি রেখে গেছে সার্ফে ভিজিয়ে, এগুলো এখন ধোবো। আর জল আনলাম, এই যে জলগুলো দেখতে পাচ্ছ সব এনেছি, হাত দেখো লাল হয়ে গেছে জল এনে এনে। আমার হাতে এরম হয়ে গেছিলো, মানে সোজা করতে পারছিলাম না, এত কষ্ট হয়েছে জলগুলো এনে। মানে 6-7 ড্রাম প্রায় জল আনলাম। এখন যাবো জামা কাপড়গুলো কাচতে, জামা কাপড়গুলো কেচে এসে শ্যাম্পু করতে যাবো, শ্যাম্পু করে স্নান করে ঠাকুর দিতে আসবো। তো একদম তখন তোমাদের সাথে দেখা হচ্ছে ঠাকুর দেওয়ার সময়। এখন আর ভিডিও করলে আমি টাইম কলে জল পাবো না, অনেকগুলো জামা কাপড় ওগুলো কাচবো, কেচে কলে নিয়ে যাবো। তো চলো তারপর শ্যাম্পু করতে হবে, অনেক কাজ বাকি। এই কাটায় কিন্তু কাটায় কাটায় 2টো বেজে গেছে, আর সমস্ত কাজ বাজ গুছিয়ে স্নান করে এইমাত্র আসলাম। ঠাকুরের এখনও কিছু করতে পারিনি, শুধু বাসনগুলো তো দেখালাম মেজে রেখেছি। এখন যাবো ঠাকুর দিতে। অনেক কষ্ট হয়ে গেছে গাইস, এত কষ্ট কোনোদিন করিনি, মানে প্রচুর কাজ করে এসেছি, জামা কাপড় কাচা থেকে শুরু করে মাই তো ওগুলো করে, তো আমি করেছি, তো অনেক কষ্ট হয়ে গেছে, জল আনা অনেক কষ্ট হয়ে গেছে, তার মধ্যে আবার শ্যাম্পু করা, চুল এত বড় চুল শ্যাম্পু করতে গেলে জীবনটা বেরিয়ে যায়। তো যাই হোক চলো, আগে 2টো বাজে, আগে ঠাকুর দেবো, তারপরে হচ্ছে গিয়ে এসে কালকের ভাত আছে ওটাকে গরম করে দেখা যাক কী করি। তা এখনও টিফিন খাইনি, আগে এসে টিফিন খাবো, ম্যাগি করে খাবো, তারপরে 2টো 10 হয়ে গেছে, টিফিন খাইনি। চলো। আমার কিন্তু ফাইনালি পুজো দেওয়া আজকের কমপ্লিট, এক মাস পরে পুজো দিলাম।
তো যাই হোক, পুজো দিয়ে মনটা আনন্দ লাগলো, ভালোই লাগলো পুজো দিতে। অনেক দিন পর পুজো দিয়েছি। তো চলো ঠাকুরের প্রসাদটা নামিয়ে নিই। তো চলো তোমাদের একবার কাছ থেকে দেখাই ঠাকুর। তো এই যে দেখো কত সুন্দর লাগছে বলো, আমার তো দারুণ লাগছে, একটা মনে আলাদা শান্তি পেলাম আমার ভোলেনাথের মাথায় জল ঢেলে, বেশ ভালোই লাগলো। অনেক দিন পর পুজো দিয়ে শান্তি পেয়েছি। এখন কিন্তু 3:30 বাজে, আর দেখো সবে আমি সকালে টিফিন বসিয়েছি, ম্যাগি খাবো, খুব খিদে পেয়ে গেছে। ভাত ভাজা করে খাবো, কিন্তু অনেকটা টাইম লেগে যাবে, ওই জন্য ভাবলাম আগে হালকা কিছু খেয়ে নিই, নাহলে আর পারছি না। একটা 5 টাকার ম্যাগি এনে করে নিচ্ছি, খেয়ে তারপর একটু পেটটাকে ঠান্ডা করে তারপরে ভাতটা গরম করবো। ভাত নষ্ট হয়ে গেছে নাকি তাও জানি না, তোমাদের দেখাচ্ছি। বাবাকে ফোন করলাম, বাবা সবাই পুজো টুজো দিয়ে বাসে ওঠার জন্য রেডি হচ্ছে, বলছে, আমি বলছি তাড়াতাড়ি হয়ে গেছে, আমার উপর রাগ দেখাচ্ছে, বলছে যে এখনো ভেসাল পাবো নাকি গাড়ি পাবো নাকি, আগে ট্রেনে উঠি তারপরে ভাববো যে তাড়াতাড়ি হয়ে গেছে। তো যাই হোক চলো ম্যাগিটা হয়ে গেছে, আর পারছি না ওয়েট করতে। তো এই যে দেখো ম্যাগি শুধুই করলাম, কারণ শুধু দুটো কাঁচা লঙ্কা দিয়ে, এরপরে তো একটা ডিম খাবো, ভাত ভাজা দিয়ে ডিম দিয়ে আলু পেঁয়াজ কলি দিয়ে ভেজে খাবো। আর রাতেও আবার ডিমের ঝোলই রান্না হবে, ওই জন্য ভাবলাম কটা ডিম খাবো, 3টে ডিম খাওয়া মানে শরীরের পক্ষে ভালো না, ওই জন্য ভাবি যে দুটো ডিমই থাক আর এটা শুধু বানিয়ে খাই। দেখি ভাতটা ভালো আছে নাকি, সকাল থেকে একবারও দেখিনি। হ্যাঁ ভাত ভালো আছে, দেখো ভাতের কোনো অসুবিধা হয়নি। এই যে শীতকাল তো ভাত ভালোই আছে, অনেকটা ভাত আছে, এই জন্য আর কিছু রান্না বান্না করিনি। তো এই যে ম্যাগি কিন্তু রেডি, নিয়ে চলে এসেছি। 3:45 বাজে, আমি সকালে টিফিন খাচ্ছি, এটা ভেবে আমার কষ্ট হচ্ছে। মানে ঠাকুরটা দেওয়ার পর মনে হয় আর খিদেই লাগছে না, কেন জানি না। ঠাকুর দেওয়ার আগে খুব খিদে পাচ্ছিল, খুব। যেই ঠাকুর দেওয়া কমপ্লিট আর কোনো খিদে পাচ্ছে না, তারপরে খেতে তো হবেই। তো ওই জন্য একটা 5 টাকার ম্যাগি বানিয়ে নিলাম, এটা খাবো, খেয়ে তারপরে ভাতটা ভাজবো। তো চলো খেয়ে নিই। ডিম দিয়ে করলে ভালো হতো, শুধু তো ভালো লাগছে না, খাওয়ার দরকার তাই খাই। তো এই যে টিফিন খাওয়ার পরে কিন্তু এসে এই রান্নার জন্য সবজি কেটে নিয়েছি, বিনস, মটরশুঁটি, আলু কেটে নিয়েছি। আর এখন এই যে ফুলকপিটা কাটবো। গাইস এই কিনতে গিয়ে 3 দোকান থেকে আমাকে বলেছে হবে না, 4টে নে তাহলেই হবে 20 টাকা। লাস্টে এক দোকানে বলছে 5 টাকা খুচরো দেয়, আমি বলছি একটা দাও না 5 টাকা, এতগুলো ফুলকপি তো নেওয়া যাবে না, বাবা রাগ করে, আমাদের ঘরে গ্যাসের প্রবলেম, কেউ খায় না, বাড়িতে কেউ নেই, ওই জন্য একটু ভাত ভাজা করে খাবো, তো ওই জন্য ইচ্ছে হচ্ছে একটা ফুলকপি নেবো। বলছে হবে না 5 টাকা খুচরো দেয়, আমি বলছি খুচরো তো নেই, থাকলে দিতাম, হবে না দিলই না। লাস্টে আরেক দোকানে গিয়ে বলছি ফুলকপি কত, বলছে সেম, বলছে 4টে 20 টাকা। আর বলছে একটা দাও না 5 টাকা দিচ্ছি, বলছে খুচরো আছে, আমি বলছি খুচরো নেই। তারপরে হ্যাঁ দূর, সব দোকান থেকে এরকম বলছে, চলে যাই তো বাড়ি, ভাল লাগবে না ফুলকপি। তো আসছিলাম তখন আবার ওই বউটা ডেকে বলছে নিয়ে যাও। আমি বলছি, তারপর একবার রাগ হচ্ছিল যে নেবো না, এতবার বললাম সবাইকে, কেউ দিচ্ছে না, তো আবার থাক, একজন ই করতেই পারে খারাপ ব্যবহার, তার জন্য আমি করবো। তো এই যে ফুলকপিটা কিন্তু নিয়ে এসেছে, চলো কেটে নি, খুব খিদে পেয়ে গেছে, আর পারছি না, 5 টাকার ম্যাগিতে পেট ভরেনি। চলো।
তো এই যে দেখো, এই ভাজাটা কমপ্লিট প্রায় হয়ে এসছে। একটু তেলটা বেশি হয়ে গেছে, তেলটা বেশিই দিয়েছি কারণ না হলে ভাতটা লেগে লেগে যাবে, ওই জন্য। সিদ্ধ হয়ে গেছে দেখো। ডিম দিয়ে সবজিটা ভেজে নিয়েছি, এবার ভাত দিয়ে দেবো। ওই আর কি ভাত আর সবজি। এবার ভাতটা দেই, আর নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। বাবা অনেক হয়ে গেছে, এত আমার দ্বারা খাওয়া সম্ভব না, আমার দুবার তিনবার হয়ে যাবে। আমি রান্না করছি আর দেখো অনেকক্ষণ থেকে বিড়াল দুটো মারামারি করছে, একটা আর একটা, দেখো কেমন খিচে কি অবস্থা, দুটো বিড়ালই রেগে কি হয়ে গেছিল। আমি যতবার তাড়িয়ে দিচ্ছি ওরা এসে মারপিট করবে। চা, ওই দেখো ওই দেখো বাঘের মতো হয়ে যাচ্ছে বিল্লিটা। চা, ওই যে ও চলে গেল। এদের জ্বালায় আমি একটু শান্তিতে রান্নাও করতে যাচ্ছিলাম না, মারামারি ছাড়াতে গেছিলাম। মানে সে তোমাদের তখন দেখাতে পারিনি, আমার সবজিটা পুড়ে যাবে তাই জন্য বিশাল আকারের মারামারি, খামচা খামচি করে একাকার করে দিয়েছি।
তো এই যে ফাইনালি খেতে বসে পড়েছি, ভাত ভাজা কিন্তু কমপ্লিট, একটু খেয়ে দেখি। চলো তোমাদের কাছ থেকে একবার দেখাই। এই যে দেখো কত সুন্দর দেখাচ্ছে না, পুরো পোলাওয়ের মতো দেখাচ্ছে। যাই খাই। দারুণ দারুণ, খুব সুন্দর। তো বাসি ভাতটা এরকম ভাজা করে তোমরাও খেয়ে দেখবে, দারুণ লাগে। কিন্তু সমস্ত সবজি দিয়ে শীতকালে করলে দারুণ লাগে, তো বেশ সুন্দর হয়েছে। আর একটা দিন দিলে আরো ভালো হতো। তো যাই হোক, গরম গরম খেয়ে নিই, ভালো লাগছে। তো বাবা মা বাড়িতে নেই, ওই জন্যই বাসি ভাতটা ছিল ফেলে দেবো, খেয়ে নিই। আর না হলে রান্নাই করতাম, ভাতের মধ্যে ভাত দিয়ে রান্না করতাম, ওই জন্য একার জন্য আর রান্না করতে ইচ্ছে হয়নি, তাই এরকম ভাত ভাজা করে খেলাম। তো চলো টাটা, খেয়ে নিই।
দেখো ঘুমিয়ে পড়েছিলাম আর সন্ধে হয়ে গেছে, উঠে দেখছি 6টা বাজে। এই যে জামা কাপড়গুলো কেচে কেচে বাইরে দিয়েছিলাম, এগুলো তোলা হয়নি, তো চলো তুলে নি। এক্ষুনি বাবাকে ফোন করলাম, বাবা বলছে যে ভেসালে আটকে রয়েছে, ভেসাল এখনো ছাড়েনি। তোমার হচ্ছে গিয়ে 8টার সময় নাকি জোয়ার আসবে নদীতে, তারপরে নাকি ভেসাল ছাড়বে, তার আগে নাকি ভেসাল ছাড়তে পারবে না। তো জানি না কতটা দেরি হবে, আসতে পারবে কি না আদাও তাও জানি না।
তো চলো ঘরে নিয়ে যাই, পড়ে যাচ্ছে সব।
এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, এতক্ষণ ঘুমাচ্ছিলাম, এই মাত্র উঠলাম। আর বাবার জন্য মনটা খুব খারাপ লাগছে, বলছে ফোন করেছি কথাও বলছে না, বলছে যে এখন রাখ, কথা বলতে ভালো লাগছে না। সত্যিই বলছে সেই 3টে থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি ভেসালের জন্য, কিন্তু ভেসাল পাচ্ছি না। নদীতে নাকি ভাটা, জোয়ার না আসলে নাকি ভেসাল ছাড়তে পারবে না। তো সবাই নাকি বলছে 8টার সময় জোয়ার আসবে, তারপরে ভেসাল ছাড়। তো লাস্ট ট্রেন 9:30টায়, ট্রেন ধরতে পারবে নাকি তাও জানি না। তো যাই হোক চলো আমি সন্ধ্যেটা দিয়ে এসে আবার একটু পরে ফোন করব। রাগ দেখাচ্ছে আর সত্যিই ভালো লাগে না, সারাদিনে সেই সকাল 3:30 বেরিয়ে গেছে, বাইরে বাইরে এনার্জি থাকে না, অনেক কষ্ট হয়। আমি তো আগের বার গেছি, প্রচুর কষ্ট হয়েছে, প্রচুর, যা ধারণার বাইরে। তো যাই হোক ভাইকেও ফোন করলাম, ভাই বললো আসছি, ট্রেনে উঠে গেছি শিয়ালদা। তো দেখা যাক কখন আসে। তো এই যে দেখো 11টা বাজে আর এই সবে ভাই আসলো তারেকেশ্বর থেকে, মা কিন্তু এখনো আসেনি। তো চলো বলছি, মাকে ফোন করেছি,
মাকে ফোন কর না। কি বলছে?
ওরা আসছে, ট্রেনে আছে। হাত পা ধুয়ে এসছিস? এসেই ফ্রিজটা খুলেছিস?
ঠান্ডা জল নেই?
না, জল তো ফ্রিজে রাখা হয় না। তো অনেকক্ষণ বাদে কিন্তু আবার ক্যামেরার সামনে আসলাম। সেই সন্ধে দিয়েছি, তারপরে একটু চা খেয়ে বসেই ছিলাম, মনটা ভালো লাগছিল না, আর কি ভিডিও করব। বাবাকে ফোন করছি, ফোনটা সুইচ অফ, মাকে ফোন করছি, মা ফোন ধরছে না। এই জাস্ট একটু আগে ফোন করলাম, ফোনটা ধরেছে, বলছে আমরা ট্রেনে আছি। মানে একটু মনে শান্তি পেলাম। তারপরে এই যে রান্না বান্না বসালাম, ভাত বসিয়েছি আর ডিম সিদ্ধ বসিয়েছি, ডিমের ঝোল আর ভাত করব। আর তোমরা তো দেখলে এই জাস্ট ভাই আসলো, ভাইও এই মাত্র এসছে। মানে এতক্ষণ ভালোই লাগছিল না, কেউ ঘরে নেই, একদম ফাঁকা ফাঁকা লাগছিল। মা বাবা কখন আসে সেটাই দেখা যাক, তখন তোমাদের দেখাবো। চলো রান্নাটা করে নিই ওরা। তো এই যে রান্না বসিয়ে দিয়ে বাবার বিছানাটা করে রাখলাম। 11:10 হয়ে গেছে গেছে, এখনও আসেনি। আর আমার এই যে ভাত কিন্তু হয়ে গেছে, এবার ভাতটা নামাবো। আর এইদিকে চলো একটু বাসন ছিল, বাসনটা ধুতে গেছিলাম, এবার ডিমের ঝোলটা কষাতে দিয়ে বাসনটা ডিমের ঝোলটা কষিয়ে আমি গেছিলাম বাসনটা ধুতে, তো কষানো মনে হয়ে গেছে, এবার জল দেবো। সকালে যে ভাত ভাজা করেছিলাম, তাই যে একটু ভাইকে খেতে দিলাম। আমি তো তখন অত খেতে পাই না। ভাই বস, দেখো এসে শুয়ে পড়েছে, খেয়ে নে। তো এই যে 12টা বাজে, বাবা আর মা এই জাস্ট আসলো, মুখের অবস্থা দেখো। বাবাদের আজকে অনেক কষ্ট হয়েছে, বাবার মুখ পা দিয়ে হাঁটতে। হ্যাঁ অনেক কষ্ট হয়েছে সত্যি। এই যে দেখো 12টা বাজতে আর 5 মিনিট বাকি, রাত 3:30 বেরিয়ে গেছে আর রাত 12টায় ঘরে ঢুকছি। সত্যি অনেক দাঁড়িয়ে রয়েছে।
ওই দাঁড়াইনি, গেছি দাঁড়াইয়ে, আইসি দাঁড়াইয়ে, বেসারে দাঁড়াইয়ে, পথে দাঁড়াইয়ে, আর গঙ্গাসাগর যে সময় দাঁড়াই, এত কষ্ট সইতে পারে।
তো চলো মাকে দেখাই। মা হাত মুখ ধুয়েছে না, মায়ের পা নাকি দেখো ফুলে উঠেছে, বাবা বললো ফুলে উঠেছে মা। হ্যাঁ সত্যিই দেখো মায়ের পা ফুলে উঠেছে। আসো আসো, অনেক কষ্ট হয়েছে।
তুই কোনো ভাত খাইস?
তো এই যে দেখো গঙ্গাসাগর থেকে মা বাদাম নিয়ে এসছে, আর কিছু আনেনি, আর প্রসাদ আছে, আর এখানে একটা কুল আছে। তো বাদাম এখন আর খাবো না, 12টা বেজে গেছে যেহেতু, ওদেরকে ভাত দেবো। তো চলো ভাতটা বেড়ে নি, একটা খাবো। তো এই যে দেখো সবাইকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, সবার জন্য কিন্তু ভাত বেড়ে নিয়েছি। আর এখানে আমার ভাত রয়েছে, ওই যে ভাই খাচ্ছে, ওখানে বাবা, আর এই যে মা।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, এখন 1টা বেজে গেছে, ওরা খাক। ওদের ভাত দিয়ে আমি এসে একটু কালকের এক পিস মাছ ছিল ফ্রিজে, তো ওটাই গরম করলাম, বাবা খাবে, বললো যে গরম কর নাহলে আর বৃহস্পতিবার ফেলে দিবি, তো গরম করে দেবো, বাবা খাবে। তো যাই হোক চলো আমি ভাত খেয়ে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও প্লিজ। যতক্ষণ না নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, টাটা, গুড নাইট।